আলাইকুম। আমি ব্রিটিশ মিউজিয়াম থেকে বলছি। হাজার হাজার মানুষ নিচে। ব্রিটিশ মিউজিয়ামটা এত সুন্দর একটা মিউজিয়াম, আপনারা আসবেন এই মিউজিয়ামটাতে আসবেন, কারণ যারা বাঙালি বাংলাদেশি আছেন আসবেন, এসে দেখে যাবেন, খুব সুন্দর জিনিস। এখন চলে যাওয়ার সময় এখন চলে যাচ্ছি। সকাল 10টা থেকে 4:30 পর্যন্ত। এটা হলো নিচতলায়। আমি তিনতলায় উঠেছিলাম, তিনতলা থেকে এখন নেমে যাচ্ছি, যাওয়ার সময় হয়ে গেছে। এই দেখেন, আজকের মতো এই যে যারা সিকিউরিটি গার্ড এগুলো ওরা সবাইকে ইয়ে করে দিচ্ছে। দেখার মতো জিনিস, আসবেন, অনেক সুন্দর জিনিস। মানে হাজার হাজার মানুষ। ওদের সময় শেষ হয়ে গেছে, সবাই বেরিয়ে যাচ্ছে।
দেখার মতো জিনিস। আপনারা আসলে এখানে বুঝবেন কত সুন্দর সুন্দর জিনিস, কত বিভিন্ন দেশের মমি, বিভিন্ন দেশের মানে অনেক কিছু, সারা বিশ্বের অনেক কিছু এই ব্রিটিশ মিউজিয়ামে রয়েছে। যে হাজার, এখন রাত্র হয়ে গেছে, তারপরও মানুষ ভিড়, ভিড় আর ভিড়। দেখার মতো জিনিস। অবশ্য সব প্রত্যেকটা ইয়ার প্রত্যেকটা মানে জিনিসেরই একটা ইতিহাস ওরা সুন্দর করে লিখে রাখছে। এগুলো হলো বই, এই দেখেন
Per me.
কি সুন্দর বই গোল করে সাজিয়ে রাখছে। এটা একটা লাইব্রেরি, ওপেন লাইব্রেরি। এখন চলে যাবার সময় লাইব্রেরিটা একটু দেখে নিলাম আপনাদেরকে। ওইখানে হাজার হাজার মানুষ, খালি মানুষ আর মানুষ। চলে যাই। আসসালামু আলাইকুম।